আল্লাহ বলি, ভগবান বলি, ঈশ্বর বলি বা গড বলি, যেটাই বলি, তারা আমাদের কাছে এক বিশ্বাস, এমন একটা বিশ্বাস যে বিশ্বাসটাকে পাথেয় করে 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 আমরা এগিয়ে চলি জীবনের সামনের দিকে। বন্ধুরা, একটা কথা, একটা প্রবাদ বাক্য আছে, তোমরা আমার সঙ্গে একমত হবে কিনা আমি জানি না, তবে এই প্রবাদ বাক্যটা আমরা খুব বলে থাকি, সবার উপরে মনুষ্যত্ব তাহার উপরে নাই। মানে মনুষ্যত্ব সবার উপরে, মনুষ্যত্ব যদি ঠিক থাকে তাহলে আল্লাহ বলি, ভগবান বলি, ঈশ্বর বলি বা গড বলি, ভালো কাজ যদি কোনো মানুষ করে যেতে পারেন, তার একটা খুব সুন্দর জীবন আর খুব বড় কিছু একটা লক্ষ্যে তিনি পৌঁছতে পারবেন। এবং যে ব্যাপারটা না একটা পুরোটাই বিশ্বাস, এই যে আমি বলছি যে আল্লাহর বিশ্বাস, ভগবানের বিশ্বাস, ঈশ্বরের বিশ্বাস। এমন একটা পোস্ট দেখলাম যে পোস্টটা দেখে না লিটারেলি গায়ে কাঁটা দিচ্ছে। এবং আজকে সকালবেলা আমাদের চ্যানেলের তরফ থেকে একটি ভিডিও তৈরি হয়েছিল, যে ভিডিওটি তোমাদের সৃঞ্জয়দা তৈরি করেছিল, আমি তখন একটু ব্যস্ত ছিলাম, তো আমি সেই ভিডিওটা দেখছিলাম এবং সৃঞ্জয় দা মানে আমার হাজব্যান্ড যতগুলো পয়েন্ট বলেছে আমি প্রত্যেকটির সঙ্গে একমত। বন্ধুরা, সিনেবাজের একটি পোস্ট দেখলাম কিছুক্ষণ আগেকার, এবং পোস্টটা দেখে আমি বাকরুদ্ধ হয়ে গেছি। আমি আবারও একবার বলতে চাই, আমার বাংলাদেশের মুসলিম ভাইয়েদের বোনেদের স্যালিউট, যেভাবে তারা হিন্দুদের রক্ষা করছে, যেভাবে তারা হিন্দুদের পাহারা দিচ্ছে, এটাকে পাহারা দেওয়া বলে। আরও একটা কোট আনকোট লাইন আছে বন্ধুরা, ধর্ম যার যার, কিন্তু রক্ষা করার দায়িত্বটা সবার। নিশ্চয়ই তোমরা আমার এই কথাটার সঙ্গে একমত হবে। হিন্দু হই, মুসলিম হই, খ্রিস্টান হই, বৌদ্ধ হই, শিখ হই, সবার ধর্মটা ডিফারেন্ট হতে পারে, কিন্তু প্রত্যেকের প্রত্যেকের ধর্ম রক্ষার দায়িত্ব আছে। আজকে আমি হিন্দু, আমি মুসলিম ধর্মকে রক্ষা করব, একজন মুসলিম হিন্দু ধর্মকে রক্ষা করবে, একজন হিন্দু বৌদ্ধ ধর্মকে রক্ষা করবে। এই বিষয়টাই আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের এই যে উত্তাল পরিস্থিতি, যে পরিস্থিতির মোড়টা একটু অন্য দিকে ঘুরে গেছে, সেই রকম একটা সময় আমরা দেখতে পাচ্ছি এই চিত্র। এর আগেও আমরা প্রচুর ছবি দেখেছি, আমাদের মেসেঞ্জারে প্রচুর ভাইয়েরা বোনেরা আমাদেরকে ফটো পাঠিয়েছে যে দিদি দেখো, আমরা হিন্দু মন্দির পাহারা দিচ্ছি, আমরা হিন্দুদের বাড়ির সামনে আছি, কোনো চিন্তা নেই, আমরা প্রহরীর মতন তাদেরকে রক্ষা করব। এই মেসেজগুলো যখন পাচ্ছি কোথাও না কোথাও গিয়ে ভীষণ ভালো লাগছে। তো তেমনই একটা পোস্ট সিনেবাজের তরফ থেকে, এই পোস্টটাতে তোমরা দেখতে পাচ্ছ একটি হিন্দু মন্দিরের সামনে একজন মুসলিম ভাই, তিনি তার ধর্ম রক্ষা করছেন, তিনি তার ধর্ম রক্ষা করছেন এবং সেই সঙ্গে সঙ্গে হিন্দু ধর্মের মন্দিরটাকেও তিনি বাঁচাচ্ছেন। তিনি পাহারা দিচ্ছিলেন হিন্দু মন্দিরটা, কিন্তু নামাজের সময় কিন্তু ঠিক নামাজটা হিন্দু মন্দিরের সামনে দাঁড়িয়েই পড়ছেন।
তো সিনেমা যেখানে লিখছে, Hindus are safe in Bangladesh after guarding and protecting a Hindu temple all night, a Muslim man is performing his Fajr prayer in front of the temple. আমরা দেখতে পাচ্ছি এখানে। এবং সিনেমার যে কথাগুলো লিখেছে সে কথাগুলো মারাত্মক। আসল দেখুন, মন্দিরকে পাহারা দিতে যে মন্দিরের সামনেই নামাজ হচ্ছে। এই বাংলার স্বপ্নই তো দেখি আমরা, ধর্ম যার যার, রক্ষা করার দায়িত্ব কিন্তু সবার। প্রকৃত মুসলিমরা কখনো হানাহানি দাঙ্গা করে না। এইগুলা যারা করছে, কেন করছে, বিবেক দিয়ে একটু চিন্তা করুন, উত্তর পেয়ে যাবেন। এক কথায় অলওয়েজ মাথায় রাখবেন, ইসলাম শান্তির ধর্ম। ইসলামের মূল লক্ষ্যই হলো সবার ওপর শান্তি প্রেরণ করা। মুসলিম ভাইরা বোনেরা দেখিয়ে দিয়েছে যে তারা হিন্দুদের রক্ষা করতে পারে। তারা তাদের দেশ থেকে, দেশে যত জনা হিন্দু আছে, যত হিন্দু মানুষজন আছে, তারা কিন্তু তাদের মতন করে রক্ষা করে যাচ্ছে। গতকাল সারা রাতের চিত্রটা আমরা দেখলে জাস্ট তাক লেগে যায় আমাদের। সারা রাত্রি না ঘুমিয়ে এইরকম একটা উত্তাল সিচুয়েশনের মধ্যে কারোরই তো ঠিক করে ঘুম নেই, কারোর চিন্তায় ঘুম নেই, কারোর মাঠে নেমে আন্দোলন করতে গিয়ে ঘুম নেই, কিন্তু তারপরেও তারা যেভাবে দলগতভাবে হিন্দু মন্দিরের সামনে প্রহরীর মতো দাঁড়িয়ে আছে, তারা যেভাবে হিন্দু পরিবারগুলোর বাড়ির সামনে প্রহরীর মতো পাহারা দিচ্ছে যাতে কোনো রকমের বিপদ তাদের ধারে ঘেঁষতে না পারে, এটাই তো বড় ব্যাপার, এইটাই তো বড় ব্যাপার। দারুণ লাগলো বিষয়টা। আচ্ছা বন্ধুরা, রিসেন্টলি তো বড় পর্দায় তুফান সিনেমাটা রিলিজ হলো। তোমাদের মনে আছে তুফান সিনেমাতে একটা সিন ছিল এরকম, যেখানে মসজিদে মাইকিং করা হচ্ছিল একজন হিন্দু মায়ের রক্ত চাই। মেগাস্টার শাকিব খান তিনি মাইকিং করছিলেন একজন হিন্দু মায়ের রক্ত প্রয়োজন। সেই সময় হিন্দু মুসলিম নির্বিশেষে সবাই একজোট হয়ে গিয়েছিলেন। তারপরে কিন্তু সেই হিন্দু মা সুস্থ হয়ে ফিরেছিলেন। তো গতকাল আমরা সেই রকমই একটা চিত্র বাস্তবায়িত হতে দেখলাম না? মসজিদে মাইকিং চলছে, হিন্দু মন্দির রক্ষা করো, হিন্দুদের বাঁচাতে হবে, তাদের ওপরে যেন কোনো আঁচ এসে না পড়ে, আর এই দায়িত্ব নিতে হবে মুসলিম ভাইয়েদের বোনেদের। তো এই সেম জিনিসটা যেটা আমরা কিছুদিন আগে বড় পর্দায় ঘটতে দেখলাম, পরিচালক রায়হান রাফি দেখালেন আমাদেরকে তার সিনেমার মধ্যে দিয়ে, সেই বিষয়টাই দেখো কেমন বাস্তবায়িত হয়ে গেছে, তাই না? আমি এই বিষয়টা নিয়ে ভাবছিলাম এবং রিলেট করতে পারলাম, তাই জন্যেই মানে তোমাদের সামনে এই আলাদা করে তুফানের বিষয়টাকে আমি তুলে আনলাম। তো দারুণ লেগেছে এই বিষয়টা, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। এই পুরো বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তাহলে এখনের জন্যে সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে। টাটা।